ভাবুন তো, যদি কাবা শরীফ মাটির সঙ্গে মিশে যেত, যদি সেই পবিত্র ঘরটা ধ্বংস হয়ে যেত আজ থেকে ১৪০০ বছর আগেই। এক রাজা ঠিক এমনটাই চেয়েছিল, কিন্তু সেই মুহূর্তে ঘটল এমন এক অলৌকিক ঘটনা যা আজও কোটি কোটি মুসলিমের ইমানকে নাড়িয়ে দেয়। তাহলে চলুন শুনে নি আজকের এই বিস্ময়কর ঘটনাটি। আলো অন্ধকারে ঢাকা ছিল সেই সময়টা। পৃথিবীর বুকে তখনও ইসলামের আলো ছড়ায়নি। কাবা শরীফ তখন ছিল বহু আরব জাতির তীর্থস্থান, আর সেই কাবার দিকেই এগিয়ে আসছিল এক ভয়ানক শত্রু, বিশাল বাহিনী, সশস্ত্র সৈন্য আর সবচেয়ে ভয়ঙ্কর হাতির বহর। কিন্তু আপনি কি জানেন কাবা শরীফ রক্ষা পেল কিভাবে? এই গল্প শুধু এক ঐতিহাসিক ঘটনা নয়, এ এক মহা অলৌকিক কাহিনী যা কোরআনেও বর্ণিত হয়েছে। চলুন ফিরে যাই সেই সময়। আবরাহা ছিল ইয়েমেনের শাসক। সে দেখল আরবরা প্রতি বছর দূর দূরান্ত থেকে মক্কায় আসে হজ করতে, কাবার শরীফের তাওয়াফ করে। সে হিংসায় জ্বলতে লাগল। ভাবল, এই লোকগুলো কেন আমার দেশে আসে না? কেন কাবার প্রতি এত শ্রদ্ধা? আমি এমন এক গির্জা বানাবো যাতে সবাই ওদিকেই আসে। সেই পরিকল্পনা অনুযায়ী আবরাহা বিশাল এক গির্জা নির্মাণ করল, কিন্তু কেউ তেমন গুরুত্বই দিল না। বরং এক আরব যুবক সেই গির্জায় গিয়ে অশোভন আচরণ করে ফিরে এলো। এতে আবরাহা চরম অপমানিত বোধ করল। এবার সে ঠিক করল, আমি কাবা শরীফকেই ধ্বংস করে ফেলব। আবরাহা এক বিশাল বাহিনী প্রস্তুত করল। তার সাথে ছিল বিশাল একটা হাতি, নাম মাহমুদ। এই হাতির পিঠেই ছিল রাজাসন। আবরাহা ঘোষণা করল, আমার এই বাহিনী কাবাকে মাটিতে মিশিয়ে দেবে। মক্কার অধিবাসীরা ভয় পেয়ে গেল। আব্দুল মুত্তালিব, যিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, তিনি আবরাহার সাথে দেখা করতে গেলেন। কিন্তু তিনি শুধু নিজের উট ফেরত চাইলেন। আবরাহা অবাক হয়ে বলল, তুমি তোমার উট ফেরত চাও, কাবা রক্ষা নিয়ে ভাবছ না? আব্দুল মুত্তালিব শান্তভাবে বললেন, আমি উটের মালিক, তাই উট ফেরত চাইছি। আর কাবার মালিক তো আল্লাহ, তিনি চাইলে নিজেই কাবা রক্ষা করবেন। পরদিন সকালে যখন বাহিনী কাবার দিকে এগিয়ে চলল, তখনই আশ্চর্যজনক ঘটনা ঘটতে শুরু করল। কাবার দিকে মুখ করলে আবরাহার হাতি মাহমুদ এক চুলো নড়ছে না, কিন্তু অন্যদিকে ফেরালেই সে হাঁটে। কেউ বুঝতে উঠতে পারল না। হঠাৎ আকাশ কালো হয়ে গেল। আকাশে দেখা দিল ছোট ছোট পাখির দল। তাদের ঠোঁট ও পায়ে ছিল ছোট ছোট পাথর, এবং তারা সেই পাথরগুলো ফেলে দিতে লাগল আবরাহার বাহিনীর ওপর। এই পাথরগুলো ছিল সাধারণ কিছু নয়, জ্বলন্ত আগুনের মতো, যা যার ওপর পড়ল সেই মুহূর্তেই গলে গেল তার শরীর। আবরাহার বিশাল বাহিনী মুহূর্তেই ছত্রভঙ্গ হয়ে গেল, কেউ পালিয়ে বাঁচতে পারল না। আবরাহ মারা গেল এই অভিশপ্ত অভিযানেই।
এভাবেই আল্লাহ কাবা রক্ষা করলেন তার অসীম কুদরতে। এই ঘটনাকে বলা হয় আসহাবে ফিল বা হাতিওয়ালার বছর, যেই বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। আল্লাহ যদি চান, ছোট্ট পাখির মাধ্যমেও বিশাল হাতির বাহিনীকে ধ্বংস করে দিতে পারেন। এটা কেবল গল্প নয়, এটা বিশ্বাস, এটা ইতিহাস, এটা ঈমান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।